সকাল দশটা, শীতের আড়মোড়া ভেঙে রোদের ঝিলিক। এর মধ্যেই mymensingh নগরীর Rafiq Uddin Bhuiyan স্টেডিয়ামে হাজির একঝাঁক কিশোর ফুটবলার। সবার চোখে মুখে প্রত্যয়, স্বপ্নকে বাস্তবে রূপ দেয়ার। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারি দেশে উদযাপিত হবে Youth Festival. এ লক্ষ্যে বাংলাদেশ অনূর্ধ্ব পনেরো ফুটবল লিগ আয়োজন করবে ফুটবল ফেডারেশন। এতে অংশ নিতে mymensingh জেলা দল গঠনের লক্ষ্যে খেলোয়াড় বাছাই করেছে জেলা ফুটবল অ্যাসোসিয়েশন। দিনভর Rafiq Uddin Bhuiyan স্টেডিয়ামে চলে এ বাছাই কার্যক্রম, যেখানে অংশ নেয় বিভিন্ন উপজেলা থেকে আসা কিশোর ফুটবলাররা।
আমি mymensingh জেলার জন্য খেলতে চাই। আবার আমার লক্ষ্য, মেইন লক্ষ্য হচ্ছে বাংলাদেশ জাতীয় টিমের জন্য হয়ে খেলা। আমি আমার দেশকে উন্নত অনুন্নত জায়গায় নিতে চাই। আমি দেশের বাইরেও খেলতে চাই।
ট্রায়াল থেকে আমরা যদি আরেকটু উপরের লেভেলে যেতে পারি, আস্তে আস্তে ন্যাশনালের দিকে এগিয়ে যাওয়া এবং দলকে, ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করা, এটাই আর কি।
একটা গোলকিপারের সবচেয়ে স্বপ্ন দেখে সে জাতীয় দলে খেলবে, দেশকে আরও দূর এগিয়ে নিয়ে যাবো এই চিন্তা ভাবনা নিয়ে আমরা জাতীয় দল খেলার প্রস্তুতি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আমি ছোটোবেলা থেকে ফুটবল খেলি। আমার ফুটবলে অনেক ইচ্ছা যে আমি ফুটবলে একটা কিছু করব, বড় জায়গায় যাইতে চাই এবং জাতীয় দলে খেলে আমি খেলতে চাই জাতীয় দলে।
ন্যাশনাল টিমের খেলা হয়, এখানে আমার যাওয়ার খুব আগ্রহ, কোনো ইচ্ছা, আমার ফ্যামিলির অনেক ইচ্ছা এই জায়গায় খেলার, এই জন্য আমি এই জায়গায় আসছি।
ইনশাল্লাহ আমার স্বপ্ন একটা, আমি আমার বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলবো, আমি আমি ভালো কিছু করব, আমার দেশের জন্য আমি ভালো কিছু আনবো।
বাছাই প্রক্রিয়ায় অংশ নেওয়া ক্ষুদে ফুটবলারদের মধ্য থেকে প্রাথমিকভাবে পঞ্চাশ জনকে বাছাই করা হয়। আগামী উনত্রিশ ডিসেম্বর সেখান থেকে পঁচিশ জনকে নিয়ে জেলা স্কোয়াড গঠন করবেন বাফুফের কোচ। এমন উদ্যোগে দেশের ফুটবলে নবজাগরণ তৈরি হবে বলে মনে করেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি।
এখান থেকে আমরা আশা করছি একেবারে নবজাগরণ তৈরি হবে ফুটবলের। আপনারা এটাও জানেন mymensingh জেলায় প্রতি বছর সবকটা লিগেই হয়। তো এখান থেকে যদি আরও কিছু ফুটবলার, ইয়াং ফুটবলার আমরা পেয়ে যাই, তো আশা করি আমাদের জেলাও রিচ হবে, সেই সাথে জাতীয় দল উপকৃত হবে। ঢাকার ফুটবলেও আমরা mymensingh থেকে অনেকগুলা খেলোয়াড় তৈরি করতে পারবো, দিতে পারবো।
এদিন জেলা অনূর্ধ্ব পনেরো ফুটবল দলের বাছাই প্রক্রিয়ায় অংশ নেয় দুশো তিন জন ক্ষুদে ফুটবলার। ওবায়দুল হক, সময় সংবাদ, mymensingh.